প্রত্যহ বাড়ছে পথ দুর্ঘটনা। অনেক সময় দেখা যায় পথচারী এবং গাড়ি চালকদের সচেতনতার অভাবে দুর্ঘটনার সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। দার্জিলিং police জেলার অন্তর্গত siliguri ট্রাফিক পুলিশের তরফ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে একটি রোড সেফটির র্যালির আয়োজন করা হয়। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে র্যালিটি siliguri আশ্রমপাড়ার নীল নলিনী বিদ্যামন্দির হাই school পর্যন্ত যায়। মোট সাতটি স্কুলের ছাত্রছাত্রীরা, তাদের অভিভাবক অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ এই র্যালিতে অংশগ্রহণ করেন। বিভিন্ন প্লাকার্ড হাতে নিয়ে র্যালিটি শহর পরিক্রমা করে। পাশাপাশি নীল নলিনী হাই স্কুলের ছাত্রছাত্রীদের পথ নিরাপত্তা সম্পর্কে অবগত করেন দার্জিলিং police জেলার police আধিকারিকেরা। পথচলতি সাধারণ মানুষ এবং অংশগ্রহণকারী সকলের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। নিরাপদ ভ্রমণ নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। এখানে কিছু প্রয়োজনীয় নির্দেশিকা দেওয়া হলো। কোথাও যাবার আগে।
এই সিগন্যাল মানে কেউ বলতে পারবে? ওখানে হচ্ছে যে পথচারী, মানে চলাচল করা যাবে না, একটা মানুষের ছবি দিয়ে কাটা আছে, যেমন সাইকেল দিয়ে। কশনারি, তুমি যখন চলাচল করছো রাস্তা দিয়ে তোমাকে সতর্ক করবে যে সামনে এই সিগন্যালগুলো আছে, তোমাকে এইভাবে মেনে চলতে হবে। কি সিগন্যাল আছে দেখো, সামনে ব্রিজ আছে, সামনে ছোট রাস্তা আছে, সামনে সেতু আছে, কি সামনে school আছে, এগুলো তোমাকে আগে থেকে জানিয়ে দিবে, সতর্ক করে দেবে। নেক্সট, ইনফরমেটরি, তোমাকে ইনফর্ম করবে যে সামনে কি আছে, পেট্রোল পাম্প আছে, হসপিটাল আছে, এইগুলো সামনে জানাতে থাকবে যে রাস্তা তুমি দেখতে পাবে যে এই সিগন্যালগুলো দেওয়া আছে যে সামনে কি আছে, ইনফর্ম করবে তোমাকে। এবার একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি, খুব মন দিয়ে দেখো।